তো থাম্বনেলে দেখে নিয়েছো আজকের ভিডিওর টপিক কি। আজকের video topic HO'OPONOPONO Technique. এটা একটা এমন প্রেয়ার যে প্রেয়ারটা তুমি যদি কন্টিনিউয়াসলি কিছুদিন ধরে করতে থাকো তাহলে তুমি যেটা চাইছো সেটা তোমার জীবনে ঘটবেই। ইয়েস, ঘটবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই বিষয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওর নিচে প্রচুর মানুষের কমেন্ট এসেছে। তো সেই কমেন্টগুলোকে ফুলফিল করার জন্য আজকের এই ভিডিওতে খুব শর্টকাট ইজিভাবে বুঝিয়ে বলবো যে HO'OPONOPONO প্রেয়ারের মাধ্যমে তুমি কিভাবে তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। তো মূলত সেই ভিডিওতে এক লাখের কাছাকাছি ভিউজ আছে এবং ওখানে হাজার হাজার মানুষ কমেন্ট করেছে। ম্যাক্সিমাম মানুষ যেটা কমেন্ট করেছে সেটা হচ্ছে যে আমি এই টেকনিকের মাধ্যমে আমার এক্সকে, যাকে আমি ভালোবাসতাম, যে আমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটাকে কিভাবে আমার জীবনে ফিরিয়ে আনতে পারবো। সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, কিংবা তোমার চেনা পরিচিত কোনো মানুষ, যে মানুষটাকে তুমি তোমার জীবনে ফিরিয়ে আনতে চাইছো তার জন্য কি করতে হবে। খুব ইজি বিষয়, ভালো করে বুঝে নাও এবং তোমার লাইফে অ্যাপ্লাই করো। হ্যাঁ, এই বিষয়টা এতটাই মজার এবং এতটাই সহজ যে যে কেউ এটা করতে পারবে, কিন্তু এটা করার নির্দিষ্ট দুটো নিয়ম আছে। মাত্র দুটো নিয়ম তুমি যদি পালন করতে পারো তাহলে এই টেকনিকটা তোমার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। সো টেকনিকের নাম কি? HO'OPONOPONO. নামটা একটু বেশ মজার, আমাদের এখানকার নয়, বাইরের কোথাকার HO'OPONOPONO প্রেয়ার। হ্যাঁ, কোন মানুষটার জন্য ফেমাস হয়েছিল, সেই বইয়ের নাম কি, কিভাবে হয়েছিল, সব কিছু কিন্তু ওই ডিটেলস ভিডিওতে বলে রেখেছি, তাই আজকের এই ভিডিওতে বলছি না, ঠিক আছে? আজকের ভিডিওতে শুধুমাত্র HO'OPONOPONO প্রেয়ারটা কিভাবে করতে হবে এবং কিভাবে যে মানুষটা তোমাকে ভালোবাসে না সেই মানুষটাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে পারবে, সেটার জন্য আজকের এই ভিডিওটা। সো দেখো, তোমার যা স্বপ্ন আছে সেটা শুধুমাত্র যে ভালোবাসার মানুষটাকে নিজের জীবনে ফিরে আনা এটা নাও হতে পারে। হতে পারে যে তুমি বড়লোক হতে চাও, হতে পারে তুমি বড় বাড়ি করতে চাও, একটা বড় গাড়ি কিনতে চাও, তুমি জীবনে একটা ভালো পজিশনে প্রতিষ্ঠিত হতে চাও, তুমি জীবনে সুখ চাও, শান্তি চাও, তাহলেও কিন্তু এই প্রেয়ারটা খুব ইম্পর্টেন্ট। এই প্রেয়ারটা মূলত কতদিন করতে হবে, কতবার করতে হবে সেটা আমি ঠিক মানে আগের ভিডিওতে বলেছি, তবুও আজকের এই ভিডিওতে একবার বলে দিই। এটা হচ্ছে সেলফ হিলিং প্রসেস। এই প্রেয়ারটার জন্য, মানে এই প্রেয়ারটার মাধ্যমে আমরা কি করি, আমাদের ভিতরটাকে নিরাময় করি। নিরাময় করি মানে কি হচ্ছে না, আমরা এই যে ব্যাকুল হয়ে যাচ্ছি ম্যাক্সিমাম সময়ে, হ্যাঁ, চারিদিকে যেন একটা খিচিমিচি চলছে, নিজের পকেটে পয়সা নেই, রোজগার ঠিক হচ্ছে না, পড়াশোনা যারা করছে তাদের ঠিকঠাক রেজাল্ট হচ্ছে না, তারপরে চাকরি নেই, তারপরে ধরো একটা একটা ভালো বাড়ি করবো, টাকা পয়সা নেই, ঠিক আছে? তো এই যে বিষয়টা, এই সব কিছু বিষয় সবসময় যেন খিচিরমিচির খিচিরমিচির করছে, তাই না মাথার মধ্যে। তো এই বিষয় থেকে বেরোতে হবে।
এই সমাজে কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা কিন্তু খুব অল্প উপার্জনেও অনেক কিছু করে ফেলছে এবং খুব ঠান্ডা থাকছে, নিজেকে শান্ত রাখতে পারছে। আর নিজেকে তারা যত শান্ত রাখছে ততই তারা প্ল্যানিং করতে পারছে। আর প্ল্যানিং করতে পারলেই কিন্তু জীবন সুন্দর, কারণ তারা প্ল্যানিং করে আস্তে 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 সব কিছু করে ফেলছে। সো তোমাকেও নিজেকে ঠান্ডা রাখতে হবে, শান্ত রাখতে হবে। নিজেকে ঠান্ডা রাখার জন্য এই প্রসেসটা টু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই প্রসেসটা টু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যত তুমি এই প্রসেসটাকে নিজের মধ্যে করতে থাকবে ততই দেখবে তুমি আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছ, তোমার পুরো বডি, ব্রেন, মাইন্ড সব কিছু রিল্যাক্স হয়ে যাচ্ছে। এবং যত রিল্যাক্স হবে ততই তুমি মানুষের সাথে ভদ্রভাবে মিশতে পারবে, নম্রতা দেখাতে পারবে, তুমি ভাবতে পারবে, পজিটিভ ভাবতে পারবে। হ্যাঁ, এর, এর ফলে কি হবে? এর ফলে তুমি সবসময় ঠান্ডা থাকবে, শান্ত থাকবে এবং দেখবে অনেক কিছু প্ল্যানিং করতে পারছো, ভালো ভালো প্ল্যানিং করতে পারছো। সো এই সেলফ হিলিং প্রসেসটা তুমি নিজের জন্যও করতে পারো, অপরের জন্যও করতে পারো। কালকেই আমার লাইভ সেশনে একজন কমেন্ট করে বলছিল যে দাদা আমি কোন প্রসেসটা অন্যের জন্য করতে পারবো? সো HO'OPONOPONO প্রেয়ারটা অন্যের জন্য বেস্ট প্রসেস। অর্থাৎ তুমি তোমার ভালোবাসার মানুষ, husband, wife, boyfriend, girlfriend, friend, আত্মীয় স্বজন, তোমার ছেলে মেয়ে কিংবা তোমার দাদা দিদি ভাই বোন, যে কারোর জন্য করতে পারো এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। কি করতে হবে একটু সহজ ভাষায় বুঝিয়ে বলি। আমি বেশি ডিটেলসে যাচ্ছি না যে প্রসেসটা কোথা থেকে চালু হয়েছিল, কিভাবে চালু হয়েছিল, সেগুলো কিন্তু ডিটেলস ভিডিওতে বলে রেখেছি। সেই ডিটেলস ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি লাগিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো একবার। কিন্তু আজকে জাস্ট কিছু শব্দের মাধ্যমে, কিছু বাক্যের মাধ্যমে বুঝিয়ে বলি যে HO'OPONOPONO প্রেয়ারটার জন্য তোমাকে কি করতে হবে। দেখো, প্রথমত তুমি যদি নিজেকে শান্ত রাখতে চাও, নিজেকে রিল্যাক্স ফিল করাতে চাও, হ্যাঁ, তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দিনে দুবার তুমি HO'OPONOPONO প্রেয়ার করবে। HO'OPONOPONO প্রেয়ারের জন্য তোমাকে দুটো নির্দিষ্ট সময় বাঁচতে হবে। নির্দিষ্ট সময় তুমি বাঁচতে পারো কিংবা তুমি তোমার মতো করে একটা অন্য সময়ও নিতে পারো, ঠিক আছে? হয়তো আজকে তুমি ভোরবেলা করলে, আবার রাত্রিবেলা করলে, কালকে তুমি সকালের দিকেও করতে পারো, হ্যাঁ, হয়তো সকাল দশটায় করলে, যখন তুমি সময় পেলে তখন করলে, ঠিক আছে, এতেও কাজ হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলি নির্দিষ্ট সময় মেনটেন করা খুব ভালো, ঠিক আছে? কারো যদি দিনে দুবার করার সময় পাচ্ছে না সে, তাহলে অ্যাটলিস্ট রাতে শোয়ার আগে একবার করবে। বেশিক্ষণ সময় লাগে না করতে, জাস্ট তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট ম্যাক্সিমাম। এক মিনিট যদি করা যায় তাহলে খুবই ভালো হবে, এক মিনিট, ঠিক আছে? হ্যাঁ, ধরো তুমি সব সারাদিনের কাজকর্ম সব মিটিয়ে ফেললে, সারাদিনে তোমার যা যা আজকের ডিউটি ছিল সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তুমি রাতে ঘুমাবে। সো জাস্ট শুয়ে শুয়ে, এর জন্য কোনো রকম মানে বসে বসে করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, চোখ বন্ধ করে করতে হবে, কিচ্ছু ম্যাটার করে না। জাস্ট শুয়ে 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 তুমি চারটে মন্ত্র, এগুলোকে মন্ত্রই বলা হয় যেহেতু বিদেশের, তো মন্ত্রই বলা হয়, চারটে মন্ত্রকে তোমাকে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তো চারটে মন্ত্র কি এবং কিভাবে এটা কাজ করে সেটাও এক্সপ্লেন করে দিচ্ছি। চারটে মন্ত্র হচ্ছে I am sorry first, I am sorry first এটা বলতে হবে। Second, please forgive me. Third, thank you. And fourth, I love you. I am sorry, please forgive me, thank you and I love you. So এটা মূলত কিভাবে কাজ করে একটু বলি। প্রথমত, যখন ধরো তুমি তোমার যে মানুষটাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাইছো সেই মানুষটার জন্য তুমি যখন গিলটি ফিল করছো, যে অনেক মানুষই এমন আছে যারা কিন্তু দোষ করে এবং তোমার সবসময় মনের মধ্যে এটা চলতে থাকে যে সামনের মানুষটা দোষ করেছে, সামনের মানুষটারই সব দোষ, এবং নেগেটিভ একটা এনার্জি ওর মধ্যে থেকে বের হতে থাকে, তাই না? মানে তুমি সামনের মানুষটাকে চাইছো যে তোমার জীবনে সে ফিরে আসুক, কিন্তু তুমি তার দোষটা হ্যাঁ সবসময় মনে করছো। এর ফলে কি হচ্ছে, তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা নেগেটিভ এনার্জি ঢুকে যাচ্ছে এবং দুজন দুজনকে কাছে আনতে পারছে না। তো যখন তুমি তাকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চাইছো, তাহলে তোমাকে ক্লিয়ার হতে হবে যে না, মানুষটাকে আমি চাইছি, সে চলে এলে তাকে তো আমি ভালো কথাই বলবো, মন থেকেই ভালোবাসবো, তাহলে আমি এই নেগেটিভ কথাগুলো কেন ভাবছি বা কেন বলছি তার বিরুদ্ধে, তাই না? তো সেগুলোকে পুরো বাদ দিতে হবে। যখন তুমি মানুষটাকে জীবনে চাইছো, তাহলে তার বিষয়ে, তার ব্যাপারে কোনো রকম নেগেটিভ ভাবলে বা বললে চলবে না, পজিটিভ ভাবো এবং এটা ভাবো যে সে হয়তো দোষ করেনি, কিছুটা দোষ আমারও ছিল। অনেকের পক্ষে এটা খুব কঠিন যে একটা মানুষ দোষ করেছে তারপরেও নিজেকে দোষ দেওয়াটা খুব কঠিন, কিন্তু তুমি যদি একটু ভাবতে পারো তাহলে কি হচ্ছে, সেলফ হিলিং হচ্ছে এর মধ্যে। তুমি কি বলছো? তুমি বলছো please forgive me. Please forgive me কাকে বলছো? তুমি সামনের মানুষটাকেও বলতে পারো, যে মানুষটাকে তুমি তোমার জীবনে আনতে চাইছো, কিংবা তুমি ডাইরেক্ট সুপ্রিম পাওয়ারকে বলো, সেই ইউনিভার্সকে বলো প্লিজ ফরগিভ মি। তুমি তোমাদের রিলেশনশিপটাকে নিয়ে ভাবছো যে আমাদের রিলেশনশিপটা ভালো ছিল, রিলেশনশিপের মধ্যে কোনো না কোনো একটা সমস্যা হয়েছে, সেটা সে করেছে না তুমি করেছো না পরিস্থিতি করেছে, অত ডিটেলসে ভাবার দরকার নেই, অত ডিটেলসে ভাবার দরকার নেই। জাস্ট তুমি এটা ভাবো যে তোমার জন্যই একটু অসুবিধা হয়েছে এবং তুমি ইউনিভার্সকে সরি বলো, প্লিজ ফরগিভ মি, আমার যদি কোনো দোষ থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন এবং সামনের মানুষটাকে আমার জীবনে ফিরিয়ে দিন। এগুলো এত কিছু বলার দরকার নেই, জাস্ট তুমি মনে মনে ভাবছো এবং এটা বলছো please forgive me, I am sorry. First বলছো I am sorry, ঠিক আছে, তুমি দোষটাকে স্বীকার করছো, অনুতপ্ত বোধ করছো ভিতর থেকে যে I am sorry, then please forgive me, আমার দোষ রয়েছে, আমাকে ক্ষমা করে দিন, প্লিজ ফরগিভ মি। তোমাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ওপর থেকে, সুপ্রিম পাওয়ার যখন বুঝতে পারছে যে তুমি ভিতর থেকে গিলটি ফিল করছো, তুমি ভিতর থেকে অনুতপ্ত বোধ করছো যে হ্যাঁ এই মানুষটা রিয়েলাইজ করছে যে এ দোষ করেছে এবং এ সত্যি করেই সামনের মানুষটাকে চায়, কিংবা সে এতদিন ধরে নিজেকে গোছাতে পারেনি, হিসাব করতে পারেনি, কিন্তু এখন সে হিসাব করে জীবনটাকে চালাতে চায়, সে একটা বাড়ি গাড়ি এসব করতে চায়, সে তার স্বপ্নকে পূরণ করতে চায়, কিন্তু এতদিন ধরে সে অনেক সময় নষ্ট করেছে, তাই না? কারণ তোমার আগে অনেকজন অনেক কিছু করে নিয়েছে। সো এর জন্য তুমি ভগবানের কাছে সরিটা বলছো। কেন বলছো সরি? কারণ তুমি যে বয়সে দাঁড়িয়ে আছো, ধরো আজকে তোমার বয়স পঁচিশ বছর, এবার পঁচিশ বছরেও অনেক মানুষ আছে যারা ছোটোখাটো হলেও একটা বাড়ি নিজের টাকায় করেছে, একটা গাড়ি নিজের টাকায় কিনেছে, কিন্তু তুমি করোনি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার চৈতন্য বোধ হয়েছে, তোমার ব্রেন খুলে গেছে, এখন তোমার মনে হচ্ছে যে না, আমি সময় ফালতু নষ্ট করেছি, আমাকে এখন করতে হবে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে, হ্যাঁ আমার রিলেশনশিপকে ঠিক করতে হবে, আমি আগে যেগুলো করেছি সেগুলোর জন্য I am sorry, এটা বলছো তুমি ভগবানকে বলছো, ডাইরেক্ট ভগবানকে বলছো I am sorry. দেন বলছো প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দিন। এবং এটা ভিতর থেকে রিয়েলাইজ করতে হবে, যত বেশি ভিতর থেকে রিয়েলাইজ করতে পারবে ততই ভগবান এটা বুঝতে পারবে, এবং এই প্রকৃতি, এই ইউনিভার্স, তুমি যে ভগবানকে মানো সে কিন্তু তোমাকে সেই পজিটিভ পাওয়ারটা দেবে, তোমার ভিতরে সেই এনার্জিটা তৈরি হবে, এবং সেই পজিটিভ এনার্জিটা তোমার আর সেই তোমার স্বপ্নের মধ্যে যে নেগেটিভ এনার্জির একটা ব্যারিয়ার তৈরি হয়েছিল সেই ব্যারিয়ারটাকে নষ্ট করে দেবে। যারা এনার্জি সম্বন্ধে বুঝতে চাও তারা আমার ল অফ এনার্জি এই ভিডিওটা দেখতে পারো, আমার চ্যানেলে যাবে, প্লেলিস্ট চেক করবে, প্লেলিস্টের মধ্যে দেখবে একটা প্লেলিস্ট আছে, যে প্লেলিস্টের নাম হচ্ছে laws of our life, laws of our life, সেখানে যাবে দেখবে ল অফ এনার্জি নিয়ে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে তোমাদের এই বিষয়গুলো বুঝতে আরও সুবিধা হবে। সো ভগবানকে বললে যে আমি দোষ করেছি, আমাকে ক্ষমা করে দিন। থার্ড, thank you. তুমি এটা ভেবেও নিলে, তুমি নিজের প্রতি এতটা কনফিডেন্স পেলে, এতটা বিশ্বাস পেলে যে হ্যাঁ আমি সত্যি ভিতর থেকে অনুতপ্ত, আমি জাস্ট মুখে বলছি না। হ্যাঁ, কারণ তুমি মুখে অন্য মানুষকে বোকা বানাতে পারো, মুখে বলে অন্য মানুষকে তুমি মিথ্যা কথা বলতে পারো, কিন্তু তুমি নিজেকে কখনো মিথ্যা বলতে পারবে না। তুমি নিজে জানো যে তুমি কি করেছো, তোমার কি করা উচিত ছিল, এবং সর্বোপরি ভগবান জানেন যে তোমার ভিতর থেকে কতটা এনার্জি বের হচ্ছে, তুমি সত্যি ভিতর থেকে রিয়েলাইজ বোধ করছো কিনা, অনুতপ্ত বোধ করছো কিনা, তাই না? সো ভিতর থেকে রিয়েলাইজ ফিল রিয়েলাইজ করবে, ফিল করবে, এবং থার্ড যেটা বলবে সেটা হচ্ছে thank you. হ্যাঁ, আমি যেহেতু অনুতপ্ত বোধ করছি তো আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। এবং fourth point, I love you. I love you কাকে বলছো? তোমার সেই স্বপ্নকে, সেই ভগবানকে, ভগবানের প্রতি বিশ্বাস করে তুমি বলছো I love you. So এই চারটে মন্ত্রকে রিপিটেডলি বলতে হবে। I am sorry, please forgive me, thank you and I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এই মন্ত্রটা তুমি প্রত্যেক দিন রাত্রিতে যদি পারো তাহলে দিনে দুবেলা করতে পারো, তোমার সময় মতো তুমি সেটা করতে পারো। নির্দিষ্ট সময় যদি না হয় তোমার, তুমি তোমার সময় মতো চেঞ্জ করে নিতে পারো। তুমি সকালে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে একবার করো, রাত্রিতে শোবার সময় একবার করো।
ঠিক আছে? রাত্রিতে সবার সময় সবথেকে বেশি কাজ হয়, হ্যাঁ, কারণ তুমি তখন সারাদিনের যে কাজকর্মগুলো করেছো সেগুলো নিয়ে, মানে সেগুলোকে তুমি কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সো ব্রেনে সেগুলো ঘুরছে না কিছু, ব্রেনটা অনেক রিল্যাক্স আছে, ঠিক আছে? এইভাবে করতে থাকো। এর ক্ষেত্রে অনেক সময় কি হয় না, HO'OPONOPONOর সঙ্গে স্যাটস টেকনিকটাও মিক্স হয়ে যায়। স্যাটস টেকনিক সম্বন্ধে তুমি যদি জানতে চাও সেটাও তুমি আমার লজ অফ our life নামে প্লে লিস্টে পেয়ে যাবে, যেটা ঘুমানোর জাস্ট তিরিশ সেকেন্ড আগে করতে হয় এবং এটা খুব স্পিডে কাজ করে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে, কিছু মানুষের ক্ষেত্রে হ্যাঁ আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং কিছু মানুষের ক্ষেত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা কাজ করে, কিন্তু খুব স্পিডে কাজ করে এটা, ঠিক আছে? সো HO'OPONOPONO প্রেয়ার কি বুঝতে পারলে, যে তুমি নিজের ওপরে দোষটা নিলে যে হ্যাঁ আমি কিছু দোষ করেছিলাম, আমি রাখতে পারিনি, হ্যাঁ তাকে সামনের মানুষটাকে রাখতে পারিনি, সামনের মানুষটাকে সেইভাবে ভালোবাসতে পারিনি, কিন্তু তার জন্য আমি রিয়েলাইজ ফিল করছি, এবং তুমি সেটা ভগবানকে জানাচ্ছ বা সামনের মানুষটাকেই তুমি এটা জানাচ্ছ। আমি তো বলবো ডিরেক্ট ভগবানকেই জানাও, ভগবান তখন বুঝতে পারবে। তখন তুমি কিন্তু আস্তে আস্তে দেখবে তোমাদের দুজনের মধ্যে যে নেগেটিভ ব্যারিয়ারটা তৈরি হয়েছে এনার্জির দ্বারা, সেটা কেটে যাচ্ছে এবং পজিটিভিটি ভরে যাচ্ছে। এবং একটা সময় পর সেই তোমাকে ফোন করছে, সেই বলছে যে হ্যাঁ ঠিক আছে আমিও হয়তো কিছু ভুল করেছি, হ্যাঁ, এবং রিলেশনশিপটা ঠিক করে নেওয়াটাই উচিত। এটা তার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? কারণ তাকে মনে করানো হচ্ছে। তোমার মধ্যে যে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে সেই পজিটিভ এনার্জি ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছাচ্ছে এবং সেটা রিফ্লেক্ট হয়ে তার কাছেও পৌঁছাচ্ছে। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই একটা এনার্জির খেলা। আমরা সবাই কিছু না কিছু একটা এনার্জি স্প্রেড করি, আর এই জন্যই কিন্তু কখনোই কেউ বলতে পারবে না যে সুখ বা শান্তির, সুখ হয়তো বলতেও পারবে, কিন্তু শান্তির চাবিকাঠি কি সেটা কখনোই কেউ বলতে পারবে না। তোমার কাছে প্রচুর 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 টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেলে যে তুমি শান্তিতে থাকবে সেটা কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, সুখ পাবে, দামি গাড়ি দামি বাড়িতে থেকে এসি লাগিয়ে তুমি সুখ পাবে হয়তো, কিন্তু শান্তির চাবিকাঠি কি এটা এই পৃথিবীর বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম, তাই না? অনেক সাধু সন্ন্যাসী আছে, তারা কিন্তু একটা মন্দিরের এক পাশে থেকে তারা দুটো ভিক্ষা করেও শান্তিতে রয়েছে তারা। অনেক মানুষজন আছে, হ্যাঁ, যারা প্রচুর বাড়ি গাড়ি করে টাকা পয়সা করে বিজনেস করে প্রচুর কিছু করেছে, কিন্তু তারা শান্তিতে থাকছে না। তো শান্তির চাবিকাঠি কি এটা কিন্তু বলা খুব কঠিন, এটা বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে ভ্যারি করে। সো এর জন্যই হ্যাঁ অবশ্য ভগবদ্গীতায় বলা হয়েছে যে ত্যাগ করলেই শান্তি পাওয়া যায়, একটা লাইন আছে সুন্দরভাবে, হুম, ত্যাগের দ্বারা শান্তি পাওয়া যায়। তো এটা সত্যি কথা, ত্যাগ করলে শান্তি পাওয়া যায়, ঠিক আছে। এটা কি মানে ত্যাগ করলে কীভাবে শান্তি পাওয়া যায় সেটাও আমি একটা ডিটেলস ভিডিওতে বানাবো, কারণ আমার কাছে কিছু কমেন্ট এসেছিলো যারা জানতে চাইছে যে দাদা ভোগে বেশি শান্তি না ত্যাগে বেশি শান্তি, হ্যাঁ, আর যদি কোনটাতে কীভাবে শান্তি এবং একটু এক্সপ্লেন করে বলো। তো এটা একটা ভিডিও আসবে, পার্টিকুলার ভিডিও। তবে ত্যাগেই শান্তি এবং নিজেকে ছোট করে শান্তি আছে। তবে হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে যে সবসময় নিজেকে ছোট করাটা উচিত নয়, ঠিক আছে। তো এটাকে ব্যালেন্স করতে জানতে হবে এবং এইভাবে প্রেয়ারটা করতে হবে। প্রেয়ারটা তুমি যদি কন্টিনিউয়াসলি করতে পারো, অ্যাটলিস্ট আমরা বলি একুশ দিন করার জন্য, হুম, একুশ দিন করলে একটা অভ্যাস তৈরি হয় এবং এটা আর এর জন্য পজিটিভ রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। তবে তুমি করো, এতে তোমার ভিতরে রিল্যাক্সেবল ফিল হবে। দেখবে আশেপাশে চারিপাশে যদি তোমার ঝগড়াঝাটি, কথা কাটাকাটি হচ্ছে, সবাই খুব খিটিমিটি মেজাজে রয়েছে, তারপরেও তুমি সেখানে শান্ত থাকতে পারছো, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারছো, তোমার ব্রেন চট করে রেগে যাচ্ছে না, এটা হচ্ছে। তো এই জিনিসটা তুমি ফিল করতে পারবে, টানা এক সপ্তাহ করলেই তুমি এটা ফিল করতে পারবে এবং যেটা চাইছো সেটা কিন্তু জীবনে আস্তে আস্তে আসতে লাগবে ওটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো HO'OPONOPONO প্রেয়ারটা কি। ডিটেলস ভিডিওটা দেখার জন্য তুমি কিন্তু এই যে এখানে ক্লিক করে তুমি ডিটেলসে আরেকবার দেখে নাও, তাহলে আরও ক্লিয়ারলি তুমি এটা বুঝতে পারবে। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং love রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়, ঠিক আছে? আর অবশ্যই আমার শান্তিনিকেতনের শান্তনু নামক ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, শান্তিনিকেতনের শান্তনু। ওখানে ওখানে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় ব্লগ আসছে, ঠিক আছে? ব্লগ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা ইউটিউবে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। আর যারা মেম্বারশিপ নিতে চাও তারা মেম্বারশিপের লিঙ্ক নিচে আছে, পেয়ে যাবে। আর যারা ফ্রি লাইভ সেশন নিতে চাও তারা রবিবার দিন লাইভ সেশন জয়েন করবে সন্ধ্যে সাড়ে সাতটায় এই চ্যানেলে, আর শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলে বুধবার, প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।